আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম টাঙ্গাইল গোপালপুর জাহের বাজারের পাশে আমাদের একটি ট্রিপ্লেক্স প্রজেক্টের কাজ করতেছি। আমাদের ওনারেবল ক্লায়েন্ট রুবাই স্যার, ওনার সাথে সাথে আমরা ফার্স্টে ওনার অফিসে কাজ করতেছিলাম আজকে থেকে প্রায় দুই বছর আগে। তো ওনার অফিসে যখন আমরা কাজ করি তখন বলছিল যে আমার একটা স্বপ্নের বাড়ি করতে চাচ্ছি টাঙ্গাইলে। তখন থেকে আমরা চেষ্টা করছি যে ওনার বিল্ডিংয়ের যত কাজ আছে এখানে ডিজাইন থেকে শুরু করে এখানে ভিতরে Interior কাজ থেকে শুরু করে এটা সুপারভিশন থেকে শুরু করে সকল কাজটা আমরা করছি। চলেন দেখি যে এখানে আমাদের কি কি কাজ করা হয়েছে। ঢুকতেই যে মেন রোডটা আছে সেটা আমরা বার্মাটিক কাঠ দিয়ে সিএনসির মাধ্যমে একটা গর্জিয়াস ডিজাইন করার ট্রাই করছি। যেহেতু এটা মেন ডোর, এটাকে কিভাবে মেন ডোর হিসেবে গর্জিয়াস করা যায় সেটা আমরা এখানে প্ল্যান করছি। এই মেন ডোর থেকে আসতেই আমাদের যেটা আছে এটা হলো ডাইনিং, এটা হলো ড্রয়িং রুম। ডাইনিং আর ড্রয়িং রুমটা আমরা ডিভাইডেড করার জন্য এখানে সিএনসি পার্টিশন করে দিব। এখানে একটা পার্টিশনের ডিজাইন আছে, এটা আপনারা দেখবেন, এটা কাজ চলমান। এটার পাশে যেটা আছে এটা হলো আমাদের টিভি ইউনিট। টিভি ইউনিটের স্পেসটা অনেক বড় ছিল, সেখানে আমরা যা করছি আমরা এখানে শোপিস প্লাস বুক সেলফের মাধ্যমে সাজাবো। এখানে আমাদের স্পেসটা ওপেন দেখা যাচ্ছে, বাট এখানে ওপেন থাকবে না। এখানে আমরা অ্যালুমিনিয়াম আর প্রোফাইল পাল্লা ইউজ করব, যাতে আমি চাইলে আমার ভিতরে জিনিসগুলো দেখতে পারি বা কোনো গেস্ট আসলে জিনিসগুলো দেখতে পারে। ইভেন আমরা এখানে ভিতরে প্রত্যেকটাতে লাইটিংয়ের ব্যবস্থা রেখে দিছি। টিভি ইউনিটে আমরা যেটা প্ল্যান করছি যে টিভি ইউনিটে যাতে আমাদের এটা তো একটা ট্রিপ্লেক্স বিল্ডিং, ট্রিপ্লেক্স বিল্ডিংয়ে আমাদের সিসিটিভি ক্যামেরা প্লাস আমাদের এই স্পেসে ইন্টারকমের ব্যবস্থা রাখছি, যাতে উপর থেকে কেউ যদি যোগাযোগ করতে চায় সেজন্য আমরা এখানে ইন্টারকম, সিসিটিভি ক্যামেরার, ওয়াইফাইয়ের যেই কাজগুলো আছে সেগুলো আমরা এখানে আগে থেকে করে রাখার ট্রাই করছি। কারণ পরে ক্লায়েন্ট চায় যে না আমি সিসিটিভি ক্যামেরা লাগাবো বা এখানে ওয়াইফাইয়ের রাউটার কোথায় রাখবো, এগুলো নিয়ে পরবর্তীতে ঝামেলা হয়। সেক্ষেত্রে এই জিনিসগুলো আমরা আগে থেকে কিভাবে করা যায় সেই প্ল্যানটা করছি। ইভেন সেই কাজটা এখানে বাস্তবায়ন হচ্ছে। আমাদের এইখানে যেটা আছে, এখানে আমাদের এসপিএস শিটের মাধ্যমে আমরা এই প্যানেলটা করছি। টিভি ইউনিটের যে প্যানেলটা আছে সেটা এসপিএস শিট ইউজ করছি। পাশে যেটা আছে গোল্ডেন কালার, এটা হলো golden colour S S mirror sheet. এখানে golden colour S S mirror sheet plus S P L এর সমন্বয়ে সমন্বয়ে আর কি এই ডিজাইনটা করা হয়েছে। এখানে আমরা যেটা করছি, এই যে এখানে হলো এমবেলটিক ভিনিয়ার বোর্ড যেটা আছে, বার্মাটিক বোর্ডটা আমরা ইউজ করি না। বার্মাটিক বোর্ডের এক এক সময় এক এক টেক্সচার থাকে, টেক্সচার মিলে না, বাট এমবেলটিক ভিনিয়ার বোর্ডের টেক্সচারটা মিলে। তো এখানে আমরা যেটা করছি এমবেলটিক ভিনিয়ার বোর্ডটা ইউজ করছি। এই পাশে যেটা আছে এইখানে আমাদের এই স্পেয়ার শিটগুলা এইখানেও পেস্টিং হবে। এই পুরো গ্যালারিতে আমরা স্পেয়ার শিট, বার্মাটিক ভিনিয়ার বোর্ড সাদা কালারের মাধ্যমে এই টিভি ইউনিটটা সাজানো হয়েছে। চারদিকে বর্ডার সিলিং করতেছি। ইভেন আপনার সেই বর্ডার সিলিংগুলো গর্জন যে কাঠটা আছে গর্জন কাঠে ফ্রেম করে হোয়াইট পার্টিস বুথ দিয়ে করছি।
এখানে আবার কিছু উডেন কালার দেখবেন বর্ডারগুলোতে, সেই উডেন কালারগুলো দেওয়ার কারণ হইলো শুধু সাদা কালার জিনিসটা ভালো লাগে না, সেজন্য এখানে উডেন কালার কপারিগুলো ইউজ করা হয়েছে। আমাদের যে কপারিগুলো আছে তার ভিতরে আমাদের এখানে হিডেন লাইটগুলো থাকবে। এখানে আমরা একটা প্যানেলিং ডিজাইন করছি, এটাতে আমরা যেটা করব বিবের কাটা গ্লাস বা বিবের মিরর যেটা আছে সেটা ইউজ করব। বিবের মিররের ডিজাইন কোনটা ইউজ করব সেটা আমাদের ডিজাইনে আছে, সেটা আপনারা দেখতে পারবেন। এটার পাশে যে স্পেসটা আছে এটা মূলত একটা বাইরের একটা কলাম ছিল, ইভেন এটা বিল্ডিংয়ের কলাম, ট্রিপ্লেক্স প্রজেক্ট ডিজাইনের কারণে কলাম দুইটা পড়ে গেছে। তো এইখানে মাঝখানে যে গ্যাপটা আছে এটা নিচের পার্টে আমরা যেটা করছি, নিচের পার্টে আমরা রুয়ার পার্ট করে দিয়েছি, এখানে স্টোরেজ জিনিসগুলো উনি রেখে দিতে পারবে। আর এটা যেহেতু সোফার নিচে থাকবে, আর বাকি স্পেসগুলোতে আমরা এখানে ওপেনে রাখছি, বাট এখানে গ্লাসের সেলফ দিয়ে দিব। গ্লাসের সেলফ দিয়ে দিলে উনি শোপিস জিনিসগুলো রাখতে পারবে। উপরে আমাদের স্পট লাইট থাকবে। স্পট লাইটের সুবিধা হলো স্পট লাইটের আলোটা একবারে নিচে পড়ে, সেক্ষেত্রে সেই স্পট লাইটের আলোটা একবার পর্যন্ত গ্লাসগুলো ব্যাট করতে করতে একবার নিচে আসবে, জিনিসটা দেখতে অনেক ভালো লাগবে। এর পাশেও আমাদের এখানে পর্দা থাকবে, এইখানে সোফা থাকবে। এইখানেও আমাদের একটা কলাম ছিল, সেটাও আমরা এখানে বার্মাটিক কাঠ কালারের বোর্ড দিয়ে প্যানেলিং করে দিছি। এইখানে কিছু গ্রুপ দিছি, এই গ্রুপগুলো আমরা যখন সাদা কালার করব ডিজাইনটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমাদের এই টিভি ইউনিটের পাশে সিএনসি ইউনিটের পাশে যে স্পেসটা ছিল এখানে আমাদের সোফা থাকবে। এইখানে যে কাজটা করছি এটাকে বলে মুলার ওয়ার্ক। এটা মূলত আমরা সিমেন্ট, বালি, তারকাটা, জিআই তার এগুলোর সমন্বয়ে এখানে সিমেন্টের মাধ্যমে রিয়ের একটা কাজ। এটা কোনো ওয়ালপেপার না, ওয়ালপেপারের মাধ্যমে এই ডিজাইনগুলো আপনি করতে পারবেন, বাট এগুলো আমাদের হাতে করা, হাতেগুলো এই কাজগুলো চলমান। এখানে এই কাজটা সম্পূর্ণ করলে অনেক সুন্দর লাগবে। আমাদের থ্রিডি ডিজাইনে আপনার জিনিসটা দেখতে পারবেন। আমরা থ্রিডি ডিজাইনে যা দেখাইছি তা করার ট্রাই করতেছি এখানে। তো এইখানে মূলত আমাদের এই যে এই জিনিসগুলো আছে এগুলো কিন্তু অনেকটুকু সামনে চলে আসছে, কিন্তু কেন সামনে চলে আসছে এখানেও কিছু রিজন আছে। যেরকম আমাদের এইখানে আমাদের পাইপ ছিল, এই পর্যন্ত আমাদের উপর থেকে পাইপ আছে, এই পাইপটা অনেকটুকু নেমে গেছে। এখন এই পাইপটা কিভাবে কাভারিং করব, সেই কাভারিংয়ের প্ল্যানটা আমরা আগে করছি। সেই প্ল্যান করে এই জিনিসগুলো ধাপে ধাপে আমরা ডিজাইন করার ট্রাই করছি। এখানে উডেন কালার আছে, ইভেন সাদা কালার থাকবে, তার মাঝখানে মুরার একটা কাজ।